এই যে শুনো, পুরো বাংলাদেশের মানুষ নোয়াখালীর ভাষাটাকে যেমন ভালোবাসে, ঠিক তেমনি ভাবে আমিও তোমাকে ভালোবাসতে চাই। নোয়াখালীর মানুষরা যেমন সবসময় নোয়াখালী বিভাগ চায়, ঠিক তেমনি ভাবে আমিও সবসময় তোমাকে চাই। ভাসানচরের বুকে যেমন রোহিঙ্গাদেরকে জায়গা করে দিয়েছে, ঠিক তেমনি ভাবে আমার বুকেও আমি তোমাকে জায়গা দিতে চাই। প্লিজ, তুমি আমার মনটা সোনাপুর টু মাইজদি যাওয়ার রাস্তার মতো ভেঙে দিও না। সেটা যদি করো, তাহলে আমার চোখ দিয়ে সবসময় মুহুরীর প্রজেক্ট আর মুসাপুর ক্লোজারের মতো জলপ্রপাত বইতে থাকবে, আর বেগমগঞ্জ কুতুবপুর ইউনিয়ন গ্যাস ফিল্ডের মতো আমার মনে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকবে, যেটা পুরো ভুলুয়া নদীর পানি ঢাললেও নিভবে না। প্লিজ, তুমি তোমার মনটা আলেকজান্ডার ব্লকের মতো শক্ত করিও না। বিশ্বাস করো, তোমার জন্য আমার মনটা স্বর্ণদ্বীপের মতোই বিশাল, আর হাতিয়া নিঝুম দ্বীপের মতোই অনেক বেশি সুন্দর। প্লিজ, তুমি আমার মনটাকে নিয়ে শহীদ বুলু স্টেডিয়ামের মতো খেলা করো না। আমি বজরা শাহী মসজিদের মতো শত বছর তোমার জন্য অপেক্ষা করে থাকবো। তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমার জীবনটা নোয়াখালী টু কোম্পানিগঞ্জ রাস্তার মতো এলোমেলো হয়ে যাবে। আমি সুবর্ণচরের মানুষের ইকোনমিক জোন পেয়েও হারানোর মতো তোমাকে হারাতে চাই না। সুবর্ণচরের মানুষের স্টেডিয়াম, বিমানবন্দর, রেল লাইন পাওয়ার স্বপ্নের মতো আমিও তোমাকে পাওয়ার স্বপ্ন দেখে যাব সারা জীবন।
তোমাকেই চাই।